গত পরশু দিন পাইছেন কিনা আমি ফেসবুকে দিছি, একটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, এটা চুনারুঘাট হইতাছে, এটা অলরেডি কাজ হয়ে গেছে, মাধবপুর হওয়া শেষ, চুনারুঘাট আইতাছে। পঁচিশ কোটি টাকার রাস্তা বানাইতাম পারমু, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। বারো সাড়ে বারো কোটি মাধবপুর, সাড়ে বারো কোটি চুনারুঘাট। এরপরে আপনারা জানেন কম্বাইন্ড হারভেস্টার ফাইবার কথা আছিল দশটা, আমি অনুরোধ করে আরো পাঁচটা বাড়াইয়া পনেরোটা আনছি। ওই যে ধান খাটেছে দেখছেন নি, ওই যে ধান খাইতে ধান বইরে ওই একবারে বড় মেশিন যেটা, এটা আনতাছে। আরো আছে, আরো আছে। গতকালকে আলাপ হইছে ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব। কি সার্ভিস? এরা মধ্যখানে একটু খার হইব, যেমন সিলেট থেকে যখন ঢাকা যায় তখন শায়েস্তাগঞ্জ এনা সার্ভিস খার হয় না। আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাইমা দুই ঘন্টা থাকবো, সারা চুনারুঘাটটা ঘুরিয়া এই যে আমাদের চা বাগান, এটা এত সুন্দর সুন্দর চা বাগান, এটা মানুষে দেখে ঘুরবো, ঘুরিয়া ঘুরিয়া দেখবো মানুষে। আরো আইতাছে।